হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আর আজকে আমি এখন চলে এসেছি বারুইপুর মমতা প্যালেসে একটা বিয়ে বাড়ির ভিডিও নিয়ে। আর এই হলটা পুরোটাই এসি হল ছিল। আর এখানে খুব সুন্দর করে ফুল দিয়ে ডেকোরেট করা হয়েছিল। অনেকগুলো জায়গা ফটোজেনিক এরিয়া ছিল। খুব সুন্দর করে সবাই সেলফি নিতে পারছিল এবং দেখতেই পাচ্ছ আমি কিছু কিছু জায়গা নিয়েছি ভিডিওতে দেখানোর জন্য। খুব সুন্দর করে সাজানো হয়েছিল। এটা হচ্ছে গেট, এখান দিয়ে ঢোকার জন্য। এই জায়গাটাও খুব সুন্দর ফটোজেনিক এরিয়া ছিল। তবে কি আমি ভালো করে ভিডিওটা করতে পারিনি, কেননা ওই সময়টাতে আমার ভীষণ শরীর খারাপ ছিল। তাই একটা জায়গাতে বসে বসে যতটুকু পেরেছি ভিডিওটা করেছি। তবে জায়গাটা খুব সুন্দর সাজানো হয়েছিল। দেখো এখানে অনেক লোকজন এসছে। আর ওই দিক দিয়ে একটা সিঁড়ি আছে, যেটা এসে সরাসরি যেখানে বউ দাঁড়িয়ে আছে ওখানে যাওয়া যাচ্ছে। আর এই ওপরটা দেখতে পাচ্ছ, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। আর এই দিকেও একটা সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে উঠে আমরা খাওয়ার জায়গাতে চলে যাব। বেশি লেট করব না, খাওয়ার জায়গাতে চলে এসেছি। খাবারের সব ভিডিও করতে পারিনি, কয়েকটা ভিডিও মাত্র করেছি। দেখো এটা দিয়েছে ভেটকি মাছের পাতুরি, কলা পাতা দিয়ে বাঁধা ছিল। এই জাস্ট খুলে আমি খুলছি, খুলেই খাওয়া দাওয়া চলছে। অনেক কিছু আইটেম ছিল। ভেটকি মাছের পাতুরিটা খুব সুন্দর হয়েছিল। আর এবারে দেখো দিয়ে গেছে মোচা চিংড়ি, বিশাল বড় সাইজের একটা মোচা চিংড়ি। আমার ভীষণ ভীষণ পছন্দের একটা খাবার, কিন্তু আমি খেতেই পারিনি, এত দুঃখ লাগছিল আমার। আর সাথে দেখো পোলাও দিয়ে গেছে, ফিশ ফ্রাইও দিয়ে গেল। আমার বর দেখো চিংড়িটা কিভাবে স্টিক থেকে খুলে খাচ্ছে, তোমরা দেখো শুধু।